তুমি তো কাজ কেউ আসলে যে বস ঠিক আছে কি বেলাল তোমার মালিক কই বসে তো একটু বাইরে গেছে বাইরে গেছে মালিকটা থাকলে তো একটু ভালোই তো আচ্ছা আমার তো একটা ওয়াইফাই ক্যামেরা লাগে ভালো দেহে একটা ওয়াইফাই ক্যামেরা দাও তো ভাই হ্যাঁ নতুন মডেলের একটা নতুন ওয়াইফাই ক্যামেরা আইছে তাহলে হেডে আপনারে দিয়ে দাও তো এই যে ভাই এটা নতুন মডেলের লেটেস্ট ক্যামেরা এটাই দেখতে পারেন জিনিসটা তো দেখতে অনেক সুন্দর প্রোডাক্টটা অনেক ভালো মনে হইতাছে তো দাম কত একটু কমা টমারাই হোক আমি তো তোমার বসের বন্ধু জানোই সমস্যা নাই আপনি যেহেতু বসের বন্ধু আর আমাকে দোকানে মাঝে মধ্যে ক্যামেরা নেন আপনি তো আমাকে দোকানের রেগুলার কাস্টমারই সমস্যা নাই আপনারে কমাই ধরে দিমুনে

আরে দে না ভাই চা খাবো চা আর পিনি করছে আর পিনি কান ছাড়া ছুড়াই দিমু তাহলে কান ছাড়া দেও একটা তারপরে টাকা দাও 20 টা জানতে তারপরে দিয়া 20 টা দাও কি এক চালাই পড়ছি ধর জানতে এ তুই কি পাগল 20 টা চাইছি তুমি মে আমারে দুই টা আর পাগল ভাবছ না তুমি পাগল হি দাও আলাই তো শেয়ান মালিকটা হ্যালো 20 টা মার্কেটে আশেপাশে দর না দেই

পাগল মানুষ কখনো চোর হয় না চোর হয় ভালো দিতে লোক পাড়া তুই না পারলে লোক পাড়া কামাটকে আর হিস্তা যে ধরনের মালটা এটা কিন্তু আর ইঠে পাইবো না ভাই এই যে মালটা নিছিলাম লাগবে না এখন ঠিক আছে ভাই সমস্যা নাই বেলা এটা উপর রাখো আচান দিয়ে দিছে তো আমি নামাজটা পড়ে ঠিক আছে বস বসে সারা দিন পর দোকানতে বেরিয়েছি আমি সারা দিন একটু সুযোগ পাইনি আমি একটু আর চায়ের দোকানতে গুল্লা দাহি নামাজের পর দেখ পার্টির ফোন দেওয়ার কথা আসলো কি রে মোবাইল কই ধোয়ানে মোবাইলটা থুয়েলাম যাই নিয়েই কি রে ধোয়ানের অবস্থা আটকানো কে বেলাল কই আর মাল লিভাবে আল্লাহ নয় ওই জায়গায় পড়ে রয়েছে চুরি হয়ে গেল নাকি যাক সিসি ক্যামেরায় দেখলেই সব বুঝা যাবো দোকান এইভাবে উল্টা পাল্টা করে থুয়া যায় আর চাকরি এসকা নাই করে দেবো হায় হায় আমি কি করলাম আরে চোর কইয়ে পাগল কইয়ে আমার দোকানের সামনে তে খেদাই দিলাম ওই আমার দোকানটা রক্ষা করলো ইমরান ভাইয়াbeta ভাই শুনি না না চলো আমার লগে আজকে থেকে বাইরে গুরাগুরা আর পাগলামি করার দরকার নাই ঠিক আছে তোমার অনেক সময় মারছি ডাটছি তুমি ওগুলা মাথায় রাখকো না যে সময় তুমি মার্কেটে থাকো এই আমার দোকানের সামনে আমার চেয়ারে বসে থাকা হ্যাঁ আসলে তোমার ব্যাপারে আমি যেটা ধারণা করছি সবটাই ভুল করছি তুমি আমার দোকানের খেয়াল রাখবা তোমার থাকা খাওয়া যত খরচ আছে সব আমি দেখবো বসো হ্যাঁ বসো আপনারা দেখতে পারলেন দাহুয়া ক্যামেরা নিয়ে খুব সুন্দর একটা ভিডিও দাহুয়া ক্যামেরা বা সার্ভিস নিতে আপনার নিকটস্থ পয়েন্ট কোথায় জানতে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ